লোখা লামশ এসিয়ান টাইমসোক তোমা নোং লোক তো গং খামারি তিন বোমারো সি ডিভিশন লিগ ফুটবল বাইটলেন জ লাইমা পাশা সুলে মানজখা ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন ডিভিজন লিগ ফুটবল বাতালয়মু উমাকান্ত মিনী স্টেডিয়াম সঙ্গোজাকা দিন মেচ থাকা ভারত রত্ন সঙ্গ সাই এস টি সি বি গ্রুপ নি বাতালয়মু তিনি ভারত রত্ন সঙ্গ সিক্স বাই টু গোল খাই সাই এস টি নারী কেখা বিশ নই পার্টি কংগ্রেস নিউ নি হাই সিপিআইএম হাস্ট কমিটি নাইমা পান্ডা ককটিশাল ফাইমানজব ফাইকা সিপিআইএম সর্ব ভারতীয় কেন্দ্র কমিটি নি সাধারণ সম্পাদক এম এ বেবি কেবাই দল নিয়ে আদং জিতেন্দ্র চৌধুরী কাজা মন্ত্রী অক্রা মানিক সরকার লগে পার্টি কর্মকর্তর আদং জিতেন্দ্র চৌধুরী শাখা তিনি নিওয়া আচুকলাই মা পান্ডানি নামকুক মাংখা সর্ব ভারতীয় তমু রকন নাই গারাগে নি হাসতে ভাইকে সিপিআইএম নতে সংগঠি তখলাই মানায় তে রাজনৈতিক তে সংগঠনিক নি কক শালাইখা। নতে কক সালাই আমাদের যে চব্বিশতম পার্টি কংগ্রেস হয়ে গেল তারপর আমাদের পার্টির রাজ্য কমিটির প্রথম সভা এই সভাতে উপস্থিত থাকবেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত সাধারণ সম্পাদক কমরেড এম এ বেবি তিনি ইতিমধ্যে চলে এসছেন আজকে মূলত পার্টি কংগ্রেস এবং রাজ্য সম্মেলনের মধ্যে আমরা যে রাজনৈতিক এবং সাংগঠনিক প্রস্তাব আমরা গ্রহণ করলাম তার উপর চর্চা হবে এবং সেই চর্চার উপর ভিত্তি করে পার্টি কংগ্রেসের যে রাজনৈতিক যে দৃশ্যার্থী করা হয়েছে তা আমাদের রাজ্যে কীভাবে আমরা কার্যকরী করব। সাংগঠনিক দিক থেকে আমরা কি উদ্যোগ নেব এই বিষয়ে সিদ্ধান্ত হবে

যতনিธานিওয়া ও হামজা মুং সগরেnablaগি তিনি খামিয়া রং বিশঙ্গ দান খ্লাইকা তিনি 69 তম জন্মদিন এই উপলক্ষে আমরা বেড়বন বৌদ্ধ বিহার থেকে আমরা সবাই মহাসম সমাজস্থে একত্রিত হয়েছে এখানে আমরা ক্যান্সার হসপিটালে ফুডস এবং মিষ্টি বিতরণ করব এটা আমরা এই ইকো প্রোটেকশন বাই ইঞ্জিনিয়ারিং প্রাইভেট লিমিটেড থেকে সহায়তা এবং আমাদের সমস্ত ইয়াদের সহায়তায় আমরা এই কাজটা করছি আমরা এ উপলক্ষে আমরা এখন সবাই গিয়ে আমরা এই পেশেন্টদেরকে আমরা কিছু আমরা মিষ্টি এবং ফল বিতরণ করব এবং আমাদের দীর্ঘায়ু আয়ু কামনা করে আমাদের ভান্তে থেকে কিছু সূত্রপাত শুনবো আমরা ধন্যবাদ উপাসক দীপেন্দ্র নয় তারি কুঞ্জবান কমপ্লেক গান থাজমান মানী মানকা গতালায় এনসি সি থানা পুলিশ থাইং বুসকাঙ্গ এনসি সি থানা ও সি প্রজিৎ মাখা থারি কুঞ্জবন সমলিহাটি নক শিফ কটার নি বুগরা নগ্রু নগ বিশ হাবি খগি তলানখা পুজা নি মানির নগনি মানিরক ককটি শাল হইজপ্তমানী ক ক ক ক ক ক ক ক ক কক্টমানী বিশংটে ককজমানানে রংজাকা খরকথাম শক খকজাক শাখা ককজাকায় মানে দাম বাজার বাজারও প্রায় তিন লাখ রাং খরকথাম শকি নি ম আকাশ রবি দাস পারা শেমলি বাজার দীপঙ্কর বানিক সুদীপ চক্রবর্তী পারা বণিকা চৌংী সামরিক বাজার পঞ্চবন টাউনশিপে একটি কোয়ার্টারের চুরি সংগৃহীত হয় এবং যে কোয়ার্টারের উনার উনি ঘরে ছিলেন লক অবস্থায় ছিল সেই আমরা ক্যাবে রেজিস্টার করি এবং তিনজন চুরিকে আমরা আটক করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে চুরি যাওয়া সামগ্রীর মধ্যে বেশিরভাগ মোটামুটি একটি আইপ্যাড একটি আইফোন দুটি রিস্ট ওয়াচ এবং আমরা উদ্ধার করি এবং তাদেরকে আমরা আজকে পুলিশ সময় চেয়ে কোর্টে করি বাজার মূল্যগত প্রায় তিন নাক সব তারা এমনিতে কী করে এবং কোথায় বাড়ি দাঁড়ায় এর মধ্যে হাটের সুবিধা একজন ওনার বাড়ি শ্যামলী বাজার দীপঙ্কর বণিক বণিক কচু বণিক সুদীপ চক্রবর্তী বাড়ি বণিক কচু তারা কি চুরি কাজে যুক্ত না অন্য কাজে তারা হাটের সুবিধা সে অনেকবার আগে চুরি গিয়ে অ্যারেস্ট হয়েছিল দীপঙ্করে সে চুরি বাকিরা নতুন নতুন তিনজনকে কোথা থেকে ধরা হয়েছে দুজন একজনকে ধরা হয়েছে শ্যামলী বাজার থেকে সে পালায় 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 ছিল এবং ওরা খবরের ভিতরে থেকে অ্যারেস্ট করে বাকি দুজন বণিক কচু বণিক অ্যারেস্ট করা হয়েছে যে কেস করেছিল নামটা কারণ অভিষেক চন্দ্র আইস বিশাল ভামতীয় বিধান সভা নিয়ে তালতলারং নগ জাকা ত্রিপুরা উশু এসোসিয়েশন নিয়ে সাক্ষাৎ মুবায় পৈল্য পশিম ত্রিপুরা হাংকর উশু চ্যাম্পিয়নশিপ দুই হাজার পচিশ নিবাটে লাই মখ্রাই জাকা ফাইমা প্রকাশ চন্দ্র দাস ভারতীয় জনতা পার্টি তিন নং ভামতীয় বন্দর নি আসুক ফাং শিবেন্দ্র দাস আর পান্ডা টংগ সংগঠন হাংকর কমিটি নি কোচ টুতন দেব তালতলা গ্রাম পঞ্চায়েত নিয়ে প্রধান সুভাষ বা লগে হাংপানি জুদা জুদা আমটানি বাটাইনি রক জুদা জুদা ডিপার্টমেন্ট নিয়ে বক্সিং মার্শাল আর্টস ক্যারাটি লগি জুদা জুদা বাটালাই মৌসুম যা ঝাখা কিন্তু কী আছে আজকে আমাদের এখানে পশ্চিম ওয়েস্ট ডিস্ট্রিক্টে পশু চ্যাম্পিয়নশিপকে কেন্দ্র করে আমাদের পশ্চিম ত্রিপুরায় যে চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়েছে এটা আমাদের বামুটিয়া বিধানসভা কেন্দ্রের এই তালতলা স্কুলে এটা অনুষ্ঠিত হতে চলেছে এখানে আমাদের পশ্চিম ত্রিপুরা থেকে বিভিন্ন ক্যাটাগরির যে খেলোয়াড়রা আছেন এখানে কিক বক্সিং আপনারা দেখতে পেয়েছেন এবং আরও বিভিন্ন ধরনের এখানে খেলার আয়োজন করেছে এটাই আজকে এখানে চলছে বামুটিয়ায় কি এটা অনুষ্ঠিত হয়েছে হ্যাঁ বামুটিয়া শুধু আমরা বললাম যে ফার্স্ট মানে প্রথম যে উষুক থেকে পশ্চিম এটা প্রথম যে একটা খেলা হচ্ছে যারা অংশগ্রহণ করছেন তারা সবাইকে প্রশিক্ষণ প্রাপ্ত যারা প্রশিক্ষণ প্রাপ্ত না তারা খেলোয়াড় যারা শিখাচ্ছেন তারা প্রশিক্ষণ প্রাপ্ত এই ধরনের কর্মসূচির মধ্য দিয়ে কি বার্তা দিতে চাইবেন যে আগামী দিনে ছেলেমেয়েরা এই ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করার বিষয় এটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ যে বর্তমান সমাজ ব্যবস্থায় যেভাবে বাচ্চারা মোবাইলে আসক্ত হচ্ছে বা বিপথে পরিচালিত হচ্ছে এর মধ্যে এই খেলাধুলাটা একটা যেমন শারীরিক চর্চা হবে নিজের সেলফ নিজের প্রতিরক্ষা করতে পারবে এবং প্রত্যেক বাচ্চাকে যে আমরা খেলার যে গুরুত্ব মাঠমুখী করা তার শারীরিক বিকাশ বৃদ্ধি প্রত্যেকটা ক্ষেত্রে সহযোগিতা করবে খেলা ঈশাল রবীন্দ্র জয়ন্তী নত হুকুম পান্ডাতে থী রেমানি খাই জাউন ইন্দ্র নগর সংহতি সঙ্গে হেডলাপুরা নিউজ চেন কর্ণধার প্রণব সরকার বিজেপি সহ নেত্রী পাপিয়া দত্ত লগি কুবর হেডলা ত্রিপুরা নিউজ চ্যানেল বুগরা প্রণব সরকার শাখা সঙ্গতি সঙ্গ বিশ্রুম অশামুখ জ্লাব যে সমাজ সেব খ আবুনে বিং থী রেমানি যত নিশ্লাইন কমান তাগে থরকাম বানী মানো পাই ক্লাব পান্ডা ও ফাইমান

দিলীপনাথ বিশিষ্ট আইনজীবী আমার কলিগ ওনারা সবাই মিলে সমাজ সেবামূলক যেসব কাজকর্ম করে থাকেন এটা সত্যিই প্রশংসনীয় আপনারা জানেন যে রক্তদান যতগুলো কাজ ক্লাবগুলো করে থাকে সারা বছর এর মধ্যে সবচেয়ে মহৎ এবং উৎকৃষ্ট কাজ হল রক্তদান প্রত্যেক বছর যেভাবে আপনারা নিয়ম করে রক্তদানের আয়োজন করে থাকেন আমি আশা করব এটা ধারাবাহিকতা বজায় রাখবেন কারণ এতে একদিকে যখন একদিকে যেমন রাজ্যের লাভ লাভ এই অর্থে যাদের রক্তের প্রয়োজন হয় সংগতির সঙ্গে কারণ না কারো রক্ত দিয়ে ওদের প্রাণ বাঁচে অন্যদিকে যারা রক্ত দান করবে তাদেরও শরীর ভালো থাকে সংগতির সঙ্গে আর বিভিন্ন এক্টিভিটিস কাজকর্ম সাথে আমি জড়িত গত বছর আগের বছর সকাল সংস্কারের বিষয়ে আমি আর নেওয়ার সময় এসেছিলাম আমি বলব যে আপনারা আপনাদের কর্মযোগ্য ধারাবাহিকভাবে চালু রাখবেন এই ক্ষেত্রে যদি আমাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয় অবশ্যই আপনারা বলবেন আপনাদের পাশে আমরা থাকব এবং আগামী দিনেও আপনাদের বিভিন্ন কাজকর্মের

খামিয়াৰঘন বতাই কটেই পাকজি কক্টমা শুকান নাইটং দে এচিয়ান টাইম খুমা